অভিনেত্রী tanjin tisha সন্তান সংসার সম্পর্কে মিথ্যা প্রচার করছেন এমনটাই দাবি করেছেন প্রবাসী সাংবাদিক জাওয়েদ নির্ঝর। সাম্প্রতিক সময় আলোচিত অভিনেত্রী তানজিল তিশাকে নিয়ে আবারও সোশ্যাল মিডিয়া উত্তাল। যুক্তরাষ্ট্রের একটি গণমাধ্যমে তিনি সাক্ষাৎ দিয়েছেন, Friday night with Zayed Khan. যুক্তরাষ্ট্রে এই টক শোতে হাজির হয়েছিলেন এই অভিনেত্রী এবং কথার পরিপ্রেক্ষিতে তিনি বলেন, আগামী পাঁচ বছরে মা হতে চান। ঘটনাটি শুরু হয় টক শোতে জায়েদ খান তাকে প্রশ্ন করে, পাঁচ বছরে তুমি নিজেকে কোথায় দেখতে চাও? tanjin tisha সেই কথার উত্তরে বলেন, I will be a mother, এরই মধ্যে বিয়ে করব, মা হব। তার পরিকল্পনা পাঁচ বছরের মধ্যে tanjin tisha সাংসারিক জীবনে ফিরবে সন্তানের সাথে, এমন একটা মেসেজ তিনি দিতে চেয়েছিলেন। এইদিকে তানজিল তিশার সোজা সাপটা উত্তরে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন সাংবাদিক জাওয়েদ নির্ঝর। জাওয়েদ নির্ঝর কিন্তু একের পর এক বাংলাদেশের অনেক মানুষকে নিয়ে সত্যতা প্রকাশ করেছেন, যেহেতু তিনি প্রবাসে থাকেন। সাম্প্রতিক তিনি বলেন যে পুত্র সন্তান এবং বিয়েরও বিষয় লুকিয়ে রেখেছেন tanjin tisha. দুই হাজার তেইশ সালে একুশ November Jawed Nirjhor corruption media YouTube চ্যানেলে বিয়ে, ডিভোর্স, পুত্র সন্তানের কথা গোপন রেখে তানজিল তিশা সম্পর্কে একটি প্রতিবেদন প্রকাশ করেন। সেই প্রতিবেদনে তানজিল তিশার বিরুদ্ধে বিয়ে, ডিভোর্স, পুত্র সন্তান গোপন রেখে একাধিক সম্পর্কে জড়িয়ে থাকা আরো অনেক অনেক বিষয় তিনি তুলে ধরেন। এরই মধ্যে একটা জিনিস কিন্তু স্পষ্ট, কিছুদিন আগে চোখ ফিরালেই বছর দুয়েক দেখা যাচ্ছে tanjin tisha, সুরনা বিনতে কামাল এবং শরীফুল রাজের কিছু মাতলামির ভিডিও এসেছিল। যদিও বা সে সময় মিডিয়া পাড়াতে বলা হয় যে এগুলো কোনোভাবেই সঠিক নয়, তাদের ব্যক্তিগত ব্যাপার হতে পারে, তবে ভিডিওটা আসার পরে কিন্তু গণমাধ্যমে এরকম অনেক নেগেটিভ বিষয় ছড়িয়েছিল। তো গণমাধ্যমে এবার নতুন করে ঝড় উঠিয়ে দিল তানজিল তিশার বিয়ে সন্তানকে নিয়ে আবারও নতুন কথা। কিন্তু tanjin tisha কিন্তু বরাবরের মতন একটা কথাই বলছে, তাদের সংসার, সন্তান এগুলো সবই মিথ্যে প্রচার করছে প্রবাসী সাংবাদিক জাওয়েদ নির্ঝর। এখন ফ্রেন্ডস, আপনাদের কাছে মতামত, কে সত্যি কথা বলছে? আজকে বাংলাদেশের জনপ্রিয় পত্রিকা দ্য ইনক্লেভেও কিন্তু এই সংবাদ প্রকাশ হয়েছে, যেখানে সাংবাদিক নির্ঝরকে সরাসরি মিথ্যা প্রচারের দাবি করেছেন বাংলাদেশের গুণী অভিনেত্রী tanjin tisha. আপনাদের মূল্যবান মতামত all update twenty four into seven এ কমেন্ট করে জানাবেন।